আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মনে সবসময় একটা প্রশ্ন জাগে যে আমি তো ড্রোন কিনতে যাচ্ছি, তো ড্রোন কিভাবে উড়াই, ড্রোনকে আসলে উড়াইতে পারবো কিনা, বা অনেকে অনেকে কিছু কথা বলে ড্রোন উড়ানো এত সহজ না, বা ড্রোন তুমি সহজে উড়াইতে পারবা না, ঠিক আছে, এরকমের এক একজন এক এক রকমের কথা বলে, ব্যতিক্রমী কথা। তো আজকে আমি মূলত চাচ্ছি যে আপনাদের খুব সহজে ড্রোন উড়ানো শিখাইতে। তো ড্রোন উড়ানোর কোনো প্রশিক্ষণের প্রয়োজন হবে না বা কারো কাছে যাওয়া লাগবে না। আপনি মোটামুটি এই ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি ড্রোন উড়াইতে পারবেন, ঠিক আছে। ড্রোন উড়ানো হচ্ছে খুবই সিম্পল, আসলে এটা অনেকে জানে না, অনেকে বোঝে না, এই জন্য এগুলো মনে হয়। কারণ যে আপনার এই ড্রোনগুলো হচ্ছে বিগিনার ড্রোন, এগুলো কোনো মানে প্রফেশনাল, কোনো হাই প্রফেশনাল কোনো ড্রোন না যে এইগুলো আপনি উড়াইতে পারবেন না। নর্মালি এগুলো সব নর্মালি ড্রোন, নর্মালি উড়ানো যায়। যেগুলো একটু প্রফেশনাল ড্রোন আছে, যে DJI FPV, ঠিক আছে, বা স্পোর্টস যেগুলো আছে, ওগুলো হচ্ছে আলাদা, ওগুলো আসলে সহজে উড়ানো যায় না। কিন্তু DJI এই ড্রোনগুলো হচ্ছে এমনভাবে তৈরি করা হয়েছে, যারা বিগিনার যারা আছে, যারা এখন পর্যন্ত ড্রোন একবার ফ্লাই করে নাই, তারা খুব সহজে উড়াইতে পারবে, ঠিক আছে। তো চলুন আসলে আপনাদের দেখাই যে কিভাবে ড্রোন উড়াইতে হয়। তো আজকে মূলত খুব সহজেই আপনাদের ড্রোন উড়ানো শেখাবো। তো DJI এর প্রতিটা ড্রোনে হচ্ছে এরকম একটা ব্যাগ দেয়, ঠিক আছে, ক্যারিং করার জন্য, মানে খুবই ভালো আর কি, খুব কমফোর্ট ফিল পাবেন এটা দিয়ে। তো আসেন আপনাদের একটু প্রথমে দেখাই আসলে ব্যাগের ভিতরে কি কি থাকছে। তো এই যে চেনটা আছে, খুব সহজেই আপনি খুললেন, এখানে তো আর ই নাই। তো এখানে দেখতে পাচ্ছেন একটা রিমোট আছে, তিনটা ব্যাটারি আছে, কারণ এটা হচ্ছে কম্বো প্যাকেজ। আর এই ড্রোনটা আছে, তো আপনি প্রথমে ড্রোনটা নিলেন হাতে, হ্যাঁ। তো আপনি ড্রোনটা হাতে নেওয়ার পরে একটা জিনিস দেখবেন, যে মনে করেন যে একটা স্টেপ আছে, এই যে নিচের দিকে খুলতে হয় আর একটা সোজা, ঠিক আছে। আবারও প্রথমে দেখাই। তো আপনার মনে করেন এই যে মনে করেন বাম হাত, তো বাম হাতের এটা নিচের দিকে, তারপর এটা সোজা, ঠিক সেম ডাইন হাতের এটা নিচ দিয়ে উপরে যাবে, খুব সহজে খুলবে, এই যে খুব সহজে খুলে গেছে। আর নিচে এটা নিচে একটা ঘাট আছে, ঠিক আছে, হালকা করে টান দিবেন, এই যে সুন্দর করে আপনার ক্যামেরা বের হয়ে আসলো। আর সবসময়ের জন্য একটা জিনিস মনে রাখবেন, মানে ব্যাটারি আগে লাগাবেন না, কারণ এটা লাগানো অবস্থায় যদি ব্যাটারি লাগানো হয় তাহলে আপনার এই ক্যামেরাটা ভেঙে যাইতে পারে, তখন আরেকটা বিপদে পড়ে যাবেন। তো এটা হচ্ছে হাফ, ঠিক আছে, তিনটা করে ব্যাটারি থাকে। আর এখানে এই যে একটা USB output থাকে, ধরেন আপনার ফোন চার্জ দিতে পারবেন বা ড্রোনের ব্যাটারিও চার্জ দিতে পারবেন। আর এখানে লাইন ইন, এটা হচ্ছে আপনার চার্জ দেওয়ার জন্য। আর একটা পাওয়ার বাটন আছে, এটা আপনি যখন চাপ দিবেন তো তিনটা লাইট এসে দেখা যাচ্ছে কি না, মানে দেখা যাবে আসলে কোনটায় কয় ঘাট চার্জ আছে। এটাই হচ্ছে 2 ঘাট আছে, এটা 3 ঘাট আছে, আর একটা হচ্ছে আপনার এটাও 3 ঘাট আছে, ঠিক আছে। তো আপনি এখান থেকে যেটা বেশি চার্জ আছে তার একটা নিলেন আর কি, নিয়ে খুব সহজ। এই যে ব্যাটারি পয়েন্টগুলো দেখতে পারতেছেন, এই যে ব্যাটারি পয়েন্ট ঠিক ধরবেন, এই পয়েন্টটা উপর দিক দিয়ে সোজা করে এই যে মনে করেন একটা চাপ দেবেন, একটা শব্দ হলো সুন্দর করে। তো এই শব্দটা হওয়ার পরে এই যে ড্রোন হয়ে গেছে। তো এখন এটা আমরা সাইডে রাখি, ঠিক আছে। তো এটা আমরা এই জায়গায় রাখলাম। তো এখন আসি আমরা রিমোটের দিকে, ঠিক আছে। তো এই যে রিমোটটা, ঠিক আছে, এখানে হচ্ছে এই যে এখানে হচ্ছে ফোন লাগানোর জন্য। আর এই নিচে দেখতে পারতেছেন জয়স্টিকটা, এটা হচ্ছে এখান থেকে বের করে এখানে প্যাচ সিস্টেম। তো সুন্দর করে আপনি প্যাচ দিলেন। আর নিচে এই যে আরেকটা, এই নিচ সবসময়ের জন্য নিচের দিকে থাকে, তো এখান থেকে আসলেন। তো আর এখানে একটা এই যে দুইটা লাগানো আছে, ঠিক আছে। বাম সাইডেরটা টান দিবেন, এই যে এটা হচ্ছে আইফোনের জন্য, ঠিক আছে, মানে আমার এখন তো আইফোন দিয়ে ভিডিও চলতেছে। আর এই সাইডেরটা টান দিবেন, এই যে এটা হচ্ছে টাইপ সি। তো এখন আমি যে ফোনটা দিয়ে উড়াবো সেটা হচ্ছে টাইপ সি মোবাইল, ঠিক আছে। তো এখানে আপনি এই ব্যাগের ভিতরে আপনি এখানে সব কিছু পেয়ে যাবেন। তো আমি এই যে টাইপ সির কেবলটা নিলাম, তো টাইপ সির কেবলটা নিয়ে আমি ঠিক সেমভাবে লাগাইলাম, ঠিক আছে। এই যে এখানে দিয়ে লাগাই দেবেন। আর এই সাইডে কোনো ঘাট নাই, এখন হচ্ছে এটা মোবাইলে লাগাইতে হবে। তো আপনি মোবাইল নিতে পারতেছেন। তো আর মোবাইলে অবশ্যই আপনার DJI app থাকতে হবে। তো DJI app হচ্ছে আপনার বর্তমানে অ্যান্ড্রয়েডে পাওয়া যাচ্ছে না, ওটা ক্রোম থেকে ডাউনলোড দিতে হবে। আর অ্যাপেলে আপনি অ্যাপেল স্টোরে পেয়ে যাবেন। তো লাগাইলেন। এখানে একটা সহজ জিনিস দেখেন, এখানে পাওয়ারটা অফ অন করার জন্য মনে করেন একটা চাপ দিবেন, ঠিক আছে, এই সবকটা লাইটটা জ্বলে উঠছে, ঠিক আছে। তো লাইট টিপে গেলো, আবার একটা চাপ দিয়ে পরে চেপে ধরবেন। তো দেখতে পাচ্ছেন যে রিমোট অন হয়ে গেছে। তো এখন এই DJI একটা অ্যাপ আছে, অ্যাপটা আগে পরে যাই। তো এখানে আমরা হচ্ছে ড্রোনটা নিলাম, হ্যাঁ, ড্রোনটা নিয়ে আমরা সুন্দর একটা জায়গায় রাখলাম। রাখার পরে ঠিক সেমভাবে এদিকে আসেন দেখাই, এখানে হচ্ছে সেমভাবে একটা চাপ দেবেন, চারটা লাইট জ্বলে উঠবে। একটা চাপ দেওয়ার পর চারটা লাইট জ্বলার পর আবার চেপে ধরবেন, ড্রোনটা অন হয়ে যাবে। তো এখন আসেন, এখন হচ্ছে আপনার যে DJI fly যে অ্যাপটা লাগবে, তো অ্যাপে আপনি ক্লিক করলেন। তো অ্যাপে ক্লিক করার পর আসেন, একটু না দিয়ে এখানে আপনি কানেকশনে চাপ দিলেন, সেটিংয়ে নিয়ে যাচ্ছে। এখানে অ্যালাউ করে দিলে প্রথমবার থাকলে এগুলো অ্যালাউ করে দেওয়া লাগবে। তো আপনারা এখানে দেখতে পারতেছেন ওখানে ওকে খুবই সহজ, অটোমেটিকলি কানেক্ট হয়ে যায়। এখন এই যে একটা গোল সার্কেলের মতন দেখতে পারতেছেন, এটা ধরেন আমি বামে দিলাম, বামে দিলে ক্যামেরা নিচের দিকে নামবে, আর উপরে দিলে ক্যামেরার উপর দিকে যাবে।
Home point updated.
ওই যে আমরা দাঁড়ায় আছি, আমাদের সুন্দর দেখা যাচ্ছে এই যে রিমোট হাতে। তো একটা জিনিস আছেন কাছে দেখাই, এইখানে ধরেন, এই সাইডটাকে ধরেন, তো এখানে দেখতে পাচ্ছেন যে ক্যামেরাটা একবার নিচে যায়, নিচের দিকে নিচে যাচ্ছে সার্কেলটা, আর উপর দিকে উপর দিকে যাচ্ছে, ঠিক আছে। ড্রোন হচ্ছে মূলত দুইভাবে উড়ানো যায়, আপনি দুইভাবে উড়াইতে পারবেন, একটা হচ্ছে স্টিক দিয়ে আর একটা হচ্ছে অটো। তো আপনার অটো উড়াইলে এটা আপনাদের জন্য প্রথম অবস্থায় অনেক ভালো হবে। তো ভাই এদিকে আসেন ভাই, এখানে এই যে একটা পয়েন্ট দেওয়া আছে টেক অফ, টেক অফের পর চাপ দিয়ে আপনি যখন এটার পর চাপিয়ে ধরবেন, আপনি খেয়াল করবেন যে ড্রোনের চারপাশে কিছু আছে কিনা, একটা ভালো জায়গায় রাখবেন। তো আপনি এইটা টেক অফের পর চাপিয়ে ধরলে দেখবেন যে অটোমেটিক ড্রোনের পাখা অন হয়ে গেছে। দেখেন অটোমেটিক ড্রোনটা ঠিক 2 থেকে 3 মিটার উপরে উঠে দাঁড়ায় থাকবে, ঠিক আছে। তো একটা সহজ জিনিস দেখেন, ড্রোনটা দেখেন, এই যে আমার হাতে এই হাতে একটা জয়স্টিক দেখতে পাচ্ছেন। আমি যদি এটা যদি বামে দিই তাহলে ড্রোন ডান দিক দিয়ে ঘুরতেছে, আর এটা যদি আমি ডান দিক দিই ড্রোন বামের দিকে ঘুরতেছে, ঠিক আছে। তো একটা জিনিস, আর এটা যদি আমি পিছে দিই ড্রোনটা আস্তে আস্তে পিছে চলে গেল, এটা আমি সামনে দিলাম ড্রোনটা আস্তে আস্তে সামনে চলে গেল। তো আমি চাচ্ছি যে ড্রোনটা উপর দিকে নেবো অনেকটা, এই যে উপর দিক চেপে ধরলাম উপর দিকে চলে গেল। আবার যখন আমি জয়স্টিক নিচের দিকে দিব, খেয়াল করেন, আমি যখন এটা নিচের দিকে দেবো তখন নিচের দিকে, এটা উপর দিকে দিলে উপর দিকে। তো আমি মনে করেন দুটো একসাথে যদি এরকম দিই, যে মনে করেন পিছের দিকে নিয়ে উপর দিকে উঠে যাবে, তাহলে আপনি করবেন কি, এটা উপর দিক দিয়ে আস্তে করে পিছের দিক টান দিবেন, নিচের দিকে চলে গেল। তো আমার মনে হয় যে এর চেয়ে সহজে আপনাকে কেউ ড্রোন উড়ানো শেখাইতে পারবে না। তো আপনি ভিডিওটা আবার বারবার দেখার পরে, কয়েকবার দেখার পরে আপনি খুব সহজে এভাবে ড্রোন উড়াইতে পারবেন। প্রতি স্টেপ বাই স্টেপ আপনার ফলো করতে হবে, তো ফলো করলেই আপনি ড্রোনটা উড়াইতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যদি কারো ড্রোন রিলেটেড কোনো তথ্য বা কোনো কিছু জানতে মন চায় নির্দ্বিধায় কমেন্ট করেন, অবশ্যই আমি আপনাদের জানাবো। তো আল্লাহ হাফেজ। তো মোটামুটি ড্রোন তো উড়াইলেন, এখন তো ড্রোন নামাইতে হবে। তো নামানোটা খুবই সিম্পল, আরো সিম্পল। তো এই যে ড্রোন দেখতে পারতেছেন, ড্রোন একটা পজিশনে নেবেন, এক ঠিক পজিশনে নেবেন। আমি মনে করেন যে এখানে নিলাম, এখানে নেওয়ার পরে একটা নিচে একটা যথেষ্ট পরিমাণে গ্যাপ আছে। তো এদিকে আসেন, আপনার দেখাই। তো ওই যে দেখা যাচ্ছে, এই যে যেরকম এটা উপর দিলে উপরে যায়, নিচে দিলে নিচে যায়, ঠিক সেরকমের। তো আপনি জাস্ট এটা নিচে যখন ক্লিয়ার সবকিছু, কোনো সমস্যা নাই, আপনি এটা জয়স্টিকটা নিচের দিকে টেনে তুলবেন। ড্রোন দেখতে পারতেছেন যে একটা পর্যায়ে যে দেখবেন অটোমেটিক ল্যান্ড হয়ে যাবে, অটোমেটিক ল্যান্ড হয়ে গেছে। এখানে আপনার কোনো হাত নাই, কোনো কাজ নাই, কিচ্ছু করা লাগবে না, জাস্ট ল্যান্ড হয়ে গেল। তো এভাবেই আপনি খুব সহজে ড্রোন উড়ানো শিখতে পারবেন ভিডিওটা কন্টিনিউ দেখলে। ড্রোন রিলেটেড যদি আপনাদের আর কিছু জানতে মনে চায় তো আমাকে কমেন্ট করতে পারেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।